নমস্কার, নাগরিক মনে সবাইকে স্বাগত। সুপ্রিম কোর্টের রায়ে রাজ্যে এসএসসির মাধ্যমে নিয়োগপ্রাপ্ত 26,000 চাকরি বাতিল মামলার পর যোগ্য চাকরি প্রাপক যাদের বিরুদ্ধে বাক কমিটি, সিবিআই এবং এসএসসির কোনো অভিযোগ নেই এবং সরাসরি সুপ্রিম কোর্টেরও তাদের বিরুদ্ধে কোনো ধরনের অভিযোগ নেই, শুধু সন্দেহ রয়েছে, তাদের অনশন অব্যাহত। চাকরিহারাদের চিঠি আদালতে তুলে ধরার দাবি ভাবনায় রয়েছে সরকারও। এখনও পর্যন্ত আলাদা আলাদা ক্ষেত্র থেকে প্রায় 83টি রিভিউ পিটিশন জমা পড়েছে সুপ্রিম কোর্টে। সেক্ষেত্রে যোগ্য শিক্ষকদের দেওয়া চিঠিকেই সামনে রাখতে চাইছে সরকার। যোগ্য শিক্ষক ও শিক্ষাকর্মীরা আর পরীক্ষা দেওয়ার মতো মানসিক অবস্থায় নেই বলে শিক্ষা দপ্তরের কাছে হাজারের বেশি মঞ্চের তরফে হাজারের বেশি চিঠি জমা পড়েছে চাকরিহারাদের। এমত অবস্থায় চাকরিহারাদের দাবি সরকার চাকরিহারাদের দাবি সুপ্রিম কোর্টে তুলে ধরুক। শিক্ষা দপ্তর সূত্রের খবর, এখনও পর্যন্ত আলাদা আলাদা ক্ষেত্রে থেকে প্রায় 83টি রিভিউ পিটিশন জমা পড়েছে। সেক্ষেত্রে যোগ্য শিক্ষকদের দেওয়া চিঠিকেই সামনে রাখতে চাইছে সরকার। 2018 সাল থেকে বহু শিক্ষকই স্কুলে শিক্ষকতা করেছিলেন। বর্তমানে অনেকেই কেউ জটিল রোগে আক্রান্ত, কেউ আবার কোনো শিক্ষিকা অন্তঃসত্ত্বা। এছাড়াও বহু শিক্ষিকা শারীরিকভাবে বিশেষভাবে সক্ষম। তাদের কথা অনুযায়ী তারা কেউই এই মুহূর্তে আর নতুন করে পরীক্ষায় বসতে পারবেন না। তাই তাদের দাবি চিঠির মাধ্যমে বারংবার শিক্ষা দপ্তরের কাছে জমা দিয়েছেন চাকরিহারারা, শিক্ষক ও শিক্ষিকারা। এ প্রসঙ্গে চাকরিহারা আন্দোলনের অন্যতম নেতা মেহবুব মণ্ডল বলেন, আমরা চাই সরকার আমাদের চিঠিগুলো নিয়ে আমাদের রিপ্যানেলের ব্যবস্থা করুক এবং রিভিউ পিটিশনে আমাদের পরীক্ষা দেওয়ার সুবিধার অসুবিধার কথা তুলে ধরুক। প্রথমেই এই চিঠি দেওয়ার কর্মসূচি গ্রহণ করা হয়েছিল যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চের তরফ থেকে। প্রথম দিন প্রিন্সিপাল সেক্রেটারির কাছে শিক্ষামন্ত্রীর উদ্দেশ্যে কয়েকশো চিঠি জমা দেওয়া হয়েছে, কিন্তু দ্বিতীয় দিনেই অন্য শিক্ষকদের চিঠি জমা নিতে অস্বীকার করা হয় বলে অভিযোগ ওঠে। এরপরেই বিক্ষোভ দেখান শিক্ষক শিক্ষিকারা। পুনরায় বিকাশ ভবনের সামনে চিঠি জমা নেওয়া শুরু হয়। ইতিমধ্যেই প্রায় 4,500-এর বেশি চিঠি জমা পড়েছে অধিকার মঞ্চের কাছে, যা তারা দ্রুত শিক্ষা দপ্তরের কাছে পৌঁছে দেবে বলে জানা গিয়েছে। অন্যদিকে যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চের তরফে 30শে জুন রাজ্য জুড়ে ডিআই অফিস অভিযানের ডাক দেওয়া হয়েছে। রিভিউ পিটিশনের আগে ফর্ম ফিল আপ নয়, এমনই দাবি চাকরিহারাদের। আজ দিনভর চাকরিহারাদের একটি অংশ প্রথমে রাজ্য কংগ্রেস সভাপতির সঙ্গে দেখা করেন বিধানভবনে, পরে সেখান থেকে তারা রাজ্যপালের সঙ্গে দেখা করে স্মারকলিপি জমা দেন। পাশাপাশি অনশন মঞ্চে এখনও পর্যন্ত অনশন চালিয়ে যাচ্ছেন তিনজন। এই যোগ্য চাকরিহারা যাদের বিরুদ্ধে সিবিআই, বাক কমিটি এবং তথা এসএসসি এবং সুপ্রিম কোর্টের অভিযোগ নেই, তাদের চাকরি বাতিল, তারা নতুন করে পরীক্ষায় বসতে নারাজ। এই প্রেক্ষাপটের উপর দাঁড়িয়ে রয়েছে 26,000 চাকরি বাতিল মামলার ভবিষ্যৎ। ধন্যবাদ।